আমরা রাষ্ট্রধর্ম ইসলামের পক্ষের লোক, আমরা ইসলাম নিয়ে কায়েম করে মৃত্যুবরণ করতে চাই। আল্লাহ যেন আমাদেরকে পাঁচ কলমা মুখস্থ অনুযায়ী রাষ্ট্র ইসলামের পবিত্রতা নিয়ে আমাদের স্যারের এত দুঃখ কষ্ট, সে ছিল জাতিসংঘের ন্যাটো বাহিনীতে, সে একজন জান্নাতের মতন পরিবেশের লোক ছিল। আমাদের কাদালা বাঙালির ভিতরে সে কেন আসলো? আমাদের দুর্ভিক্ষ দেখে আসছে। আমরা কাদালা বাঙালি, কাদার মধ্যে যুদ্ধ করি, কাদা পাঙ্গা স্কুলে যাই, ওখান থেকে মুক্ত করার জন্য স্যার আমাদের কাছে আসছে, আইসা প্রধান হয়েছে। তারপরে প্রেক্ষাপট রাষ্ট্রনায়ক এসিডের ড্রামে ঢুকছে, হেয়ার পরে স্যার আমাদের দায়িত্ব নিয়েছে, নিয়ে এদেশের রাষ্ট্রধর্ম ইসলাম কায়েম করছে, সুন্দর সমাজ, চৌষট্টি জেলায় কাদার মধ্যে রাডি হালাই আজকাল পালসার চলে, এই সমস্ত সমস্ত অবদান আমাদের পল্লী পিতার। আটষট্টি হাজার গ্রামে তার কাদা কাদা হালাই না কালসারের আনোয়ার হোসেন মঞ্জু সাহেবই কালের সাক্ষী। এদেশের আনোয়ার হোসেন মঞ্জু সাহেবরা জিজ্ঞাসা করেন, আপনি চোদ্দ বছর যোগাযোগ মন্ত্রী হইয়া এরশাদ সাহেবের হাসিনার নির্দেশে কোন কোন রাস্তাগুলো চৌষট্টি জেলায় কাটছেন?
ঠিক।
এখান থেকে আমরা সবকিছু পাওয়া যায়। এখন যদি আপনারা জোর করে আমাকে মুখ হাত পা বাইন্ধা রাখেন, আমাকে কলিজার থেকে কথা আসবে। আমরা পাঁচ কলেমালা মুসলমান, আমাদের দুইটা রূপ, একটা দিয়ে কথা বলি, একটা দিয়ে অন্তর্জামী, সবকিছুই অনুভব করি। আমরা এই ধরনের সৈনিক। আল্লাহ হাফেজ, রাজপথে আবার দেখা হবে। তেইশ সালে আমরা সংসদে বলছি যে আওয়ামী লীগ বিএনপির চেয়েও বেশি ক্ষতি করেছে, এই জিএম কাদের সংসদে দাঁড়ায় বলছে। তাহলে আমরা কিভাবে আওয়ামী লীগের ফেসিস্ট দোসর হইলাম?
দোসর দোসর তো
আপনারা সঠিক কথাগুলো আপনাদের পেপার পত্রিকা আপনাদের কাছে যুগের যুগের,
আঠারো সালে একত্রিশটা নিবন্ধিত দল নির্বাচন। দোসর তো বলছেন, বিএনপি তো দোসর, জামাত দোসর, দোসর নাই আঠারো সালে নির্বাচন তারা দোসর।
আপনারা এগুলা কেন আমাদেরকে সত্যি ফ্লাশগুলো বলেন না? আমরা একানব্বই নির্বাচনে আমাদেরকে সুযোগ দেওয়া হয় নাই। শাহাবুদ্দিনের সমস্ত কিছু ওকে, সব দলের সমান অধিকারে নির্বাচন, ওখান থেকেই পদ্মা ফুলটা ফুটত। একানব্বই নির্বাচনে খালেদা জিয়া ফ্রিডম পার্টির বিরোধী দলের নেতা রেখা সে নির্বাচন করছে, সেনাবাহিনীর বালুর বস্তা নিয়ে সাতচল্লিশের ম্যাগজিনের সামনে আমরা আন্দোলন করছি। সেখান থেকে একজন ক্যাবিনেট সচিব খালেদা জিয়ার গণতন্ত্র ভঙ্গ করার জন্য প্রধান সৈনিক ডক্টর মহিউদ্দিন খান আলমগীর, সে যখন জনতার মঞ্চে হানিফের ওখানে উঠছে, সাথে সাথে আটটা নয়টা সচিব উঠছে, খালেদা জিয়ার গণতন্ত্র অদিনই ধ্বংস। পরবর্তীতে এগুলো আপনাদেরকে টাকা পয়সা দিয়া এই সমস্ত বান্দর খেলার মজমাগুলো জমাইয়া রাখছে।
ঠিক।
এগুলা বন্ধ করেন। আমরা শাহজালালের সহিষ্ণু মুসলমান, নবাবী স্টাইলের বাঙালি, এদেশের ব্রিটিশ শাসন, পাকিস্তান শাসন, ভারত শাসন, আমরা সমস্ত কিছুরই অভিজ্ঞ আমাদের আছে। বাংলাদেশে বঙ্গবন্ধু স্বাধীনতার মহানায়ক, জিয়াউর রহমান গণতন্ত্রের বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা, সেখান থেকে আমাদের এরশাদ সাহেব রাষ্ট্রদলীয় ইসলামের প্রতিষ্ঠিত। সবকিছু শেষ হওয়ার পরে বাংলাদেশে দুইটা ম্যান আছে, একটা হলো ডক্টর কামাল হোসেন, সঠিক ব্রেন্টের মানুষ, সঠিক দিক নির্দেশনা মানুষ, সে কবরের চিন্তা করে। দ্বিতীয়টা আমাদের জি এম কাদের সাহেব রাজনৈতিক জগতে লিটন এম এস এর ব্যক্তি। তৃতীয়তে আমাদের এই দেশের এত কিছু প্রেক্ষাপট, এই ডলাডলিরা একমাত্র বাঙালি আঠারো কোটির স্বাধীনতা দেওয়ার জন্য একমাত্র সেনাবাহিনীর প্রধান। এছাড়া।